আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আটচল্লিশতম বিসিএস বিশেষ প্রিলিমিনারি পরীক্ষা, যারা মেডিকেল পরীক্ষা দিয়েছে তাদের প্রশ্ন এবং উত্তর। ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? উনিশশো চুয়াল্লিশ সাল। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? ব্যাপক তেল নিঃসরণ। চার অঙ্ক, এটা উত্তর দুই। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনের নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? উপরের সবগুলা, সক্ষমতা তৈরি, অংশীদারিত্ব এবং দক্ষতা বিধান। ডক্টর ফস্টার্স এটা কি? এটা একটা ট্র্যাজেডি। যে আলোতে কুমুদ ফোটে, এক কথায় কী হবে? কৌমুদি। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট, এটা আমরা জানি। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তাকারী সংস্থা? উপরের সবগুলো, ইউরোপীয় ইউনিয়ন, এশিয়া উন্নয়ন ব্যাংক এবং বিশ্ব ব্যাংক। আমরা দশ দেখি, জন কিটস লিখছেন কি? এটা হচ্ছে Ode on Georgian Orm. The passive form of the sentence who did the work, by whom was the work done. নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের একুশে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। কোন শব্দের দ্বি স্বরধ্বনি রয়েছে? লাউ। কমনওয়েলথ কোন দেশ নিয়ে গঠিত? ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? এটা হচ্ছে লুসাই পাহাড়। আমরা পড়তাম কমি মানে মি, বিশেষ করে এখানে লুসাই পাহাড়। এরপরে আমরা সতেরো, এখানে বলছে choose the correct sentence the resembles his father who compose Paradise Lost, এটা কার? জন মিল্টন। প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটা? ডাক্তারখানা, খানা একটা বিদেশি প্রত্যয়। এরপরে গণিত, একটি গাছের পাদদেশ হতে ছাব্বিশ রুট ছাব্বিশ রুট থ্রি মিটার দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার? এটা ছাব্বিশ। তিনি কথা বলেন না, বাক্যটি অস্তিবাচক রূপ কি? মানে হাবাদক, তিনি চুপ করে থাকলেন। ট্রাঙ্ক আন্দোলনটা কি? এটা হচ্ছে কৃষক বিদ্রোহ। অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? ছয়টি। শুদ্ধ বাক্য কোনটি? সারা দেশে দিবসটি উদযাপন করা হবে, উদযাপন বানানটা ভুল আছে। এরপরে পঁচিশ, What is the meaning of France leave? এটা আমরা দেখি, লিভ উইদাউট পারমিশন। ইউসুফ জুলেখা কবি শাহ মোহাম্মদ সগীর, জন্ম কোথায়? চট্টগ্রাম। তার একটা বন্দনা কাব্য আছে, সেখানে উল্লেখ আছে। চিত্রে কয়টি ত্রিভুজ আছে? পাঁচটি। এর গণিত, বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা নিয়মতান্ত্রিক প্রধান কে? রাষ্ট্রপতি। বত্রিশ, এক চার নয় ষোলো পঁচিশ পরবর্তী অক্ষরটা কোনটা? ছত্রিশ। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি। আমরা অঙ্ক এখানে দেখি, এখানে ইংরেজি she work hard, এখানে কোন পার্ট অফ স্পিচ? অ্যাডভার্ব, মানে কঠোর পরিশ্রম। The synonym of the word, এখানে সিনোনিম দেওয়া আছে। এরপরে what type of sentence, do or die, এটা কি? Compound sentence. এরপরে গণিত, রুট নাইন বাই ফোর, এটা কি সংখ্যা? এটা মূলদ সংখ্যা। জাতিসংঘের কোন সংস্থার বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা নিয়ে মধ্যস্থতা করেছে? ইউএনএইচসিআর। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু। কোন ইউরোপীয় ভারতে আসা জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. এরপরে গণিত, যদি P is equal to P সমান সমান ষোলো এবং টি এ পি সমান সমান সাঁইত্রিশ হয়, তাহলে সি ইউ পি কত? এটা মূলত একটা মেন্টাল অ্যাবিলিটি এটা।
কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? উপরের সবগুলো, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা প্রথম কত সালে শুরু হয়েছিল? উনিশশো তিয়াত্তর সাল। সাপটা কত সালে চুক্তি স্বাক্ষরিত হয়, সম্পাদিত হয়? দুই হাজার চার। Dark Dickens Charles Dickens was an English কি লিখছেন তিনি? নভেলিস্ট, তিনি একজন উপন্যাসিক। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্র। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? আট আগস্ট দুই হাজার চব্বিশ। He as well as his percent dash spending, এখানে হবে আমাদের is. Transparency শব্দ অর্থ কি? স্বচ্ছতা। Those books dash me belong to. বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতি সরকার গঠিত হয়? উনিশশো একাত্তর। কোন বানানটি অশুদ্ধ? Stress. Dash others is a great deed to help, এখানে আছে হেল্প। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটি উপস্থাপন করেছেন? Herbert Marshall McLuhan. Lord of the Flies was written by William Golding. গণিত, do you know the solution dash the problem to problem. Iran ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের কারণ কি? পারমাণবিক শক্তি বা চুক্তি। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। গণিত, গণিত মোটামুটি সহজেই আসছে। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশের মধ্যে হয়? Asia, Europe, Africa. Aftab শব্দের সমার্থক কোনটি? আফতাব মানে সূর্য, মানে অর্ক। টাস্ক সামন টু টাস্ক, এটা মিন্স the appoint সামন। উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম কোন পত্রিকায় পাকিস্তানে গণহত্যার সংবাদ সাইমন ডিং প্রকাশ করে? Daily Telegraph. বাংলাদেশের দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনৈতিক কয়টি প্রধান খাত বিভক্ত করা হয়? এটা হবে উনিশটি। বর্তমান নবম দশম শ্রেণীর বইয়ে দেওয়া আছে, এটা হচ্ছে এক তেরো অধ্যায়, তেরো না, এটা হচ্ছে এগারো, এগারো অধ্যায় দেওয়া আছে এটা।
Choose the correct spelling repetition. I love reading book and dash football playing. আন্তর্জাতিক ওজোন দিবস কত সালে পালিত হয় এবং কত তারিখে? উনিশশো বিশেষ করে সাল এখানে দেওয়া নাই, এখানে হবে ষোলোই সেপ্টেম্বর। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী সরকারের অস্থায়ী সচিবালয় কোথায় ছিল? Theatre road, Kolkata. নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? মাছ চাষ। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশ আলোচ্য বিষয়? কারক। মূলত বইয়ে দিয়ে আছে বাক্যস্থিতি ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক, ঠিক এটা ঘুরাই দিয়েছে এখানে। বর্তমান কয়টি দেশ জাতিসংঘের সদস্য? একশো তিরানব্বই। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বে উন্নত দেশ? জাপান। অনুভূতিজাত দ্বিরুক্তি শব্দ কোনটি? সমসম। আজ চারদিক হতে ধনিক ধনিক শোষণকারী জাত, ও ভাই জোকের মতন শুষছে রক্ত, কামছে কাটছে থালার ভাত, কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা, অনেকে ভুল করে রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে। গণিত কোন বানানটি প্রমিত? পশ্চাৎভূমি। স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশে পোলিও মুক্ত ঘোষণা করেন? দুই হাজার চোদ্দ। এটাও আমাদের নবম দশম শ্রেণীর বইয়ের থেকে দেয়া। বাংলাদেশ বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণে কোন অংশে আলোচ্য বিষয়? কোন অংশে না, মূলত কোথায় এটা ব্যবহৃত হয়? উপসর্গ। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। বাংলাদেশের জাতীয় আয় জিডিপি কত শতাংশ কৃষি থেকে আসে? এগারো দশমিক জিরো টু শতাংশ। বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশ। বাংলাদেশের সংবিধানে কত নম্বর অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও স্বাধীনতার নাগরিক ভূমিকা দেওয়া আছে? উনচল্লিশ। নিচের চিত্রে বিসি এর মান কত? নয় মিটার। কোনটি বিশেষণ? এটা হচ্ছে আমাদের সৎ। আমাদের সর্বশেষ যে পাতা, কে এর মান K square plus three X plus four হলে রাশিটির পূর্ণবর্গ কত? নয় বাই ষোলো। ছন্দকে কোন ছন্দ? ছড়া ছন্দ, স্বরবৃত্ত। একটি দেশের মোট আয়তনে কত শতাংশ বনভূমি থাকা আবশ্যক বা প্রয়োজন? বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। ইসমাইল হোসেন সিরাজি কোনটি বাজেয়াপ্ত হয়েছে? অনল প্রবাহ। Log ten x is equal to minus three হয়, এক্স এর মান কত? এটা অনেকবার পরীক্ষায় এসেছে, পয়েন্ট জিরো জিরো ওয়ান। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার হলে এতে কত লিটার বিশুদ্ধ পানি থাকবে? ছয় হাজার, ছয় হাজার না ষাট হাজার। এরপরে গণিত, এরপরে আমাদের ইংরেজি। Choose the correct sentence. Where were you born? গণিত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। বাংলামতি কি? বাংলামতি একটা ধানের নাম। লগ টু ফোর এবং এইট এর অষ্টম পদ কি? লগ টু ফাইভ সিক্স, দুশো ছাপ্পান্ন। বাংলাদেশ সরকারের আয়ের উৎস কোনটি? উপরের সবগুলো। আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, জরিমানা, শাস্তি। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত সালে সংগঠিত হয়? উনিশশো সতেরো। দুই ঘন্টা চল্লিশ মিনিট ছয় ঘন্টার কত অংশ? চার বাই নয়। এবার আমরা সবাই স্ক্রিনশট দিয়ে নেব, তাহলে আমাদের সুবিধা হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।